এরপর প্রশ্ন হল সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ রোজা কবুল হয় না এটা কি হাদিস দ্বারা প্রমাণিত না সিগারেট খেলে চল্লিশ দিন সালাত রোজা কবুল হবে না এরকম কোনো যদি কেউ মাদক সেবন করে মাদক গ্রহণ করে এবং এর ফল সুজিতে সে নেশাগ্রস্ত হয়ে যায় চল্লিশ দিন যাবত তার সালাদ কবুল হবে না ইবাদত কবুল হবে না তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না মাতলামি করে না মাতলামি আসে না দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না যায় কথা সেটা নিয়ে কোনো সন্দেহ নাই কিন্তু এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে হাদিসে আসছে শুধুমাত্র না পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল তার চল্লিশ দিন এবার কবুল হবে না অথবা ধূমপানকারীর জন্য একটা প্রযোজ্য না কিন্তু এর মানে এই না যে ধূমপান করা যায় কাজ বা গুনাহ হবে না এটাও অবশ্যই না এবং গুনাহের কথা নোংরা একটা জিনিস ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয় ধূমপানকারী নিজে যারা আছেন আমি মাঝে মধ্যে বলি ভাই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে চালা করতে দাঁড়াইছি আমার পাশে একজন দাঁড়াইছে তার শরীর থেকে যেই গন্ধ আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার কিন্তু বললে মাইদ্যের খাওয়ার ভয় আছে তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুক্তে হলো আমার সালাত নষ্ট হওয়ার উপক্রম কি সালাত আদায় করছি মনোযোগ পুরাটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে তো আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করেন এটা করেন না এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে সে সালাতের মধ্যে আছে এই আমি তার সামনে রেখে আজ দৌড় কেন যে আমার দরকার হলে তারা নাসিহা করা মাইদ্যুর খাওয়া তো দরকার নেই তো নাসিহার কাজ তো হয়ে গেছে লিখে দিয়ে আসছে ভাইরা আমার যারা ধূমপান করেন তাদের মুখে এরকম বাজে অবস্থা তৈরি হয় পৃথিবীতে ক্যান্সার এখন এত ব্যাপক ভাবে ছড়াইছে আমাদের দেশের কথা যদি বলেন ঘরে অনেক ভাইরা আমার এই ধূমপান বিষপান লেখাই আছে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তারপর আবার পয়সা দিয়ে কিনে খাই আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এই নোংরা জিনিস খাওয়া যাবে না ভাইরামার কিন্তু চল্লিশ দিন এ কুল হওয়া না হওয়ার যে হাদিস সেটাই ধূমপানের ক্ষেত্রে ফিট হবে না